দুর্নীতিগ্রস্ত কসবা আখাউড়া। গতকাল না পরশুদিন দেখলাম টেলিভিশনে যে কসবা আখাউড়া হলো মাদকের ব্যবসায় ভরপুর। আমরা দেখলাম যে আমাদের দেশের এই কসবা আখাউড়ায় চুরি, দুর্নীতি, মাদক ব্যবসায়ী আমাদের যুব সমাজকে শেষ করে দিচ্ছে। আজকে বাপ মা মুরব্বীদের চোখে পানি যে ছেলে পেলার চাকরি পায় না, বেকার বেকার বলেই তারা এই মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। কাজে এটা কত দুঃখের বিষয়। কসবাতে এরকম ছিল না, কোনো রাস্তাঘাট নাই। কেন নাই আপনারা দেখেন নাই? তাহলে টাকা আসে নাই, অর্থ আসে নাই, অর্থ আসছে, সব কিছু আসছে। তাই সবই সবই তৃণমূল থেকে আরম্ভ করে উপর পর্যন্ত দুর্নীতি।
বেকার সমস্যা।
এই বেকার সমস্যার জন্য আমাদের এলাকার লোকেরা চাকরি পায় না। এবং বিগত ষোলো বছরে আমাদের যুবক যুবতী যারাই আছে তারা চাকরি পায় না। একটা পুলিশের চাকরির জন্য দশ বারো লাখ, প্রাইমারি শিক্ষকের জন্য পাঁচ দশ লাখ, এমনকি যে কোনো চাকরির জন্য লক্ষা ছাড়া কথা নাই। তো এটা কি হলো? এই ব্যবস্থা থেকে ফেসিবাদ সরকারের অধপতনের বলে দুর্নীতি, সেটি আমরা দূর করতে চাই আগামীতে। আমরা কসবা আখাউড়ার জনগণের মুখে হাসি দেখতে চাই, মুরব্বীদের মুখে হাসি দেখতে চাই। আমরা চাই না যে আর বেকার সমস্যা থাকুক। আমরা চাই না আমাদের তিন লাখ পীর থেকে চারগাছ আসতে এক ঘন্টা লাগে। আমরা চাই না কসবা থেকে আখাউড়া বা গোপীনাথপুর যেতে এক ঘন্টার বেশি সময় লাগে। আমরা চাই না ভিতরে যত রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে। আমরা চাই না স্কুল বিদ্যা বিদ্যালয়ে শিক্ষা সঠিক হোক, রিয়েল শিক্ষা হোক, যাতে আমাদের যুব যুবকরা ইয়াংয়ের জেনারেশন ভবিষ্যতে ভালো হয়। কাজে এটার জন্য আমরা আজকে আমরা নির্বাচন চাই। ষোলো বছর বিএনপি আন্দোলন করেছে, এই আন্দোলনের ফসল হলো ফেসিবাদীর পতন। কাজে এই আন্দোলনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে বিএনপি বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। একত্রিশ দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান করতে দেওয়া, সেই একত্রিশ দফা আমাদের সমাজের সব কিছু আছে। এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের সকলের মুখে হাসি ফুটে দেখতে পারবো। কাজে আমি আপনাদের কাছে একটা কথাই বলে শেষ করতে চাই যে আমরা আপনাদের, আমি চাই আপনারা সুখে থাকেন, খুশি থাকেন। আমি চাই দুর্নীতি যাতে না হয়, বেকার সমস্যা যাতে দূর হয়, চাঁদাবাজি যাতে দূর হয়। ওই রাজনীতি একটা ব্যবসা নয়, রাজনীতি এখন কেউ কেউ ব্যবসা করে। যদি ব্যবসায়ী না করতো তাই আওয়ামী লীগের এমপিরা কেন দেশ ত্যাগ করে? কাজে আমরা চাই না আমাদের বিএনপিতে এরকম ব্যবসায়ী রাজনীতিবিদ হোক। কমিটি বাণিজ্য, এই যে আমাদের দল বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডে, গতকালই শুনলাম যে তিনটা ওয়ার্ড কায়েমপুরে বাতিল করে দিয়েছে লোক নাই। তবে এটা তো হয় না, স্বেচ্ছাচারিত হয় না, সব কিছু জন দৃশ্যমান হতে হবে, জনগণের কথা বলতে হবে। কাজেই আপনারা সঠিক লোক যাতে নির্বাচিত হতে পারে সেটাই দেখবেন। এবং আশা করি আমাদের কসবা আখাউড়া একটা দৃষ্টান্ত স্থাপন করবে বাংলাদেশে এবং ধানের শীষে ভোট দিয়ে জনগণের হাসি ফোটাবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশকে সুন্দরভাবে গড়ে তুলবে। এবং আমি শ্রদ্ধা জানাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তার আরোগ্য, তার সুস্বাস্থ্য কামনা করি যাতে উনি আমাদের পথ প্রদর্শক হন। আপনাদের সকলকে ধন্যবাদ। আর যারা এত বড় সহবাস করেছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। এবং মূলগ্রাম ইউনিয়নের প্রত্যেকটি বিএনপির নেতা কর্মী তাদেরকে জানাই ধন্যবাদ। এবং এও জানাই ধন্যবাদ যে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন বাদুর, মেহারি, কুটি, বায়েক, কায়েমপুর এবং কসবা এবং আখাউড়া থেকে দরখার দরকার বরিয়দ, মুগরা, আখড়া কেউ বাদ দেয়, গোপীনাথপুর সবাই এই জনসভায় এসছে, কসবা পশ্চিম সবাই আসছে। কাজে তাদেরকে বক্তৃতা দিতে না পারায় আমরা আশা করি আগামী দিনে তাদের বক্তৃতা শুনব। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ এবং ঐক্য বজায় থাকুক, এটি আমরা কামনা করি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।